বশীকরণ বশীকরণ বশীকরণ, দূর থেকে দূর থেকে দূর থেকে দূরের মানুষের কাছে আনার বশীকরণ কুফুরি মন্ত্র। আমার নাম তান্ত্রিক কালাদাদু চান সদাগর। অনেকেই বলে যে নদীর ইপার থেকে ওপারে কাজ হয় না। আমি এখন আছি বর্তমান শ্মশান ঘাটে, এটা পানি দেখতাছেন। এই বশীকরণ নাম মানতেই দুই নাইনে কাজ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে হইলেও, ছুটতে হইলেও, পুকি ছাঁচা হইলেও আপনার কাছে হাজির হবো। তিন মিনিটে বশীকরণ যদি সঠিকভাবে সুন্দরভাবে কাজ করতে পারেন, তিন মিনিটের ভিতরে কাজের অ্যাকশন শুরু হবো। কিন্তু ওই ব্যক্তি যার উপরে আপনি মন্ত্রটা প্রয়োগ করবেন, আপনার কাছে আসতে যতক্ষণ সময় ওইটুকু সময় লাগবো, কিন্তু কাজ করার সাথে সাথে তিন মিনিটে কাজের অ্যাকশন শুরু হবো। অনেক তান্ত্রিক দেখছেন হুজুরালা দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় দাঁড়িয়ালা টুপিয়ালা। এই বশীকরণ কাজ এই তান্ত্রিক কবিরাজ না মানতেই দুই প্রকারের কাজ। আমরা যে লাইনে কাজগুলা করবো ওই কাজগুলা হুজুরেরা করবো না, তারা শরীয়ত নিয়ে চলে, তারা কোনো সময় কুফুরির মাধ্যমে যাব না। আর আমরা সরাসরি কুফুরি করি, আমরা কাজ করলে কাজের মধ্যে আগুন ধরে যায় গা। খুদার কসম করে বলতাছি, আজকে যে মন্ত্রটা দিতাছি যার উপরে আপনি প্রয়োগ করবেন তার ছবি সামনে একটা ছবি নেবেন, নেওয়ার পরে মন্ত্রটা আপনি তেত্রিশ বার পাঠ করে ছবির মধ্যে ফুদিয়ে ছবিটা আপনি তিনবার সময় খাবেন, তিন মিনিটের ভিতরে কাজের অ্যাকশন শুরু হবো। আর ওই ব্যক্তি আপনার কাছে আসতে যতটুকু সময় সারা জীবন আপনার বাধ্য থাকবো, আপনার পাগল থাকবো, আপনার বশীগত থাকবো। তান্ত্রিক জীবনে বহু দেখছেন আনাচে কানাচে অলিয়া গলিয়া তান্ত্রিক, তান্ত্রিকের কোনো অভাব নাই। ছলির মধ্যে কলির মধ্যে আস্তে আস্তে গেতাছে, কিন্তু আমি যাবো না। সারা জীবন আমি আপনাদের পাশে থাকবো এবং কি থাকার চেষ্টা করবো। আমি আছি এবং কি থাকমু। আমার নাম তান্ত্রিক চান সদাগর। আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতাছি যে হুজুরেরা যা কাজগুলা করে নব্বই দিনে কাজ করে আমার দেখাই দিব যে কিবা পিলারটা কাজ করে দিব। আর আমরা কাজ করলে কাজের মধ্যে আগুন ধরে যাবো, ওই কাজ করি আমরা। আমার নাম কালাচান সদাগর, নাম কালা। আমি যে কাজ করি আমার কাজও মনে করেন যে কালা। আমি সাধারণ কাজ করি না, আমি যেগুলা কাজগুলা করি কাজ করার সাথে সাথে কাজের মধ্যে আগুন ধরে যায়। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, যে মন্ত্রটা দিলাম মন্ত্রটা শরীরটা পাকড় অবস্থায় সুন্দরভাবে পাঠ করবেন আট বারোটার পরে। আর যেখানে আপনারা কাজ করবেন সরাসরি আগে ভিডিও কল দিয়ে ওনার সাথে কথা বলবেন যে সে সঠিক লোক কিনে, ভুল জায়গায় আপনারা হাঁটবেন না। ভিডিও কলে সরাসরি তার চেহারাটা দেখবেন, দেখার পরে ওনার সাথে আপনার কথা বলবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ। ভিডিও কলে দেখা ছাড়া আপনারা কোনো জায়গায় কাজ করেন না। অনেকে মেয়েরে কিন্তু ব্ল্যাকমেল করতেছে, ন্যাংটা করাইতেছে, ন্যাংটা করায় ছবি আঁকিয়ে দিতেছে, এইভাবে মেয়েদের সাথে ব্ল্যাকমেল করতেছে, টাকার অফার দিতেছে, টাকা দিতেছে না তো ভিডিও ছাইরে দিম। এইভাবে ব্ল্যাকমেল করে আপনাদেরকে টর্চারিং করতেছে, খুব অত্যাচার করতেছে। আর টাকা না দিয়ে আপনার উপায় নেই। আপনার একটা ছবি ন্যাংটা করায় ছবিটা ভিডিও করে রাখছে, ওই ভিডিও আপনার আপনার কাছে পাঠাইছে, টাকা দেয় দুই লাখ, বলে তোর এই ছবি নেটে ছাইরে দিতেছি, অল বাংলাদেশে দেখবো। এইভাবে আপনাদের সাথে প্রতারণা করতেছে। আপনাদের কাছে অনুরোধ, এই কাজগুলো আপনারা করবেন না।
সব কিছু আপনারা কিনে পাবেন, কিন্তু মান সম্মান জিনিসটা গেলে গা টাকাটা কোনো সময় কিনে পাবেন না। অনেকে মা বোন আছে, আপনাদের কাছে অনুরোধ দূর হাত করে বলতেছি, এই কাজগুলো আপনারা কখনই করবেন না। ভিডিওগুলো সরাসরি কথা বলবেন, আপনার সাথে কথা নাইন কাট ক্লিয়ার থাকবো, আপনি কাজ করবেন, কথা কোনো নাইন কাট ক্লিয়ার থাকবো না। ওনার সাথে আপনার কোনো যোগাযোগই করবেন না, কোনো কথাই বলবেন না। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। ভিডিওগুলো যারা দেখবেন সবার সাথে শেয়ার করে দিবেন।